সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন দুখানা বক্স, ঠিক আছে? দুটো বক্স দেখতে পাচ্ছেন, দুটোতে কিন্তু 8 ইঞ্চির করে দুখানা উফার লাগানো আছে, 4 ইঞ্চি করে দুখানা টুইটার লাগানো আছে। এই বক্সটা কিন্তু পুরো বাড়িতে তৈরি, হাতের তৈরি, দেখতে পাচ্ছেন সব কিন্তু মোটা প্লাইবোর্ড দিয়ে তৈরি করা আছে, মোটা প্লাইবোর্ড। দেখিয়ে দিচ্ছি ভালো করে, ভিডিওটা বড় হবে কিন্তু ভিডিওটা প্রথম থেকে দেখবে তাহলে বুঝতে পারবে। এই যে ক্লিপ লাগানো আছে, নিচে ফুটো করা আছে এই তারের জন্য, এই দেখতে পাচ্ছেন এই যে তার, এই তারের জন্য কিন্তু নিচে দিয়ে ফুটো করা আছে। তাই আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এর ভিতরে কী আছে না আছে, পুরো হাতে তৈরি। তাহলে চলুন বন্ধুরা, আমি স্পিকারটা খুলে দেখিয়ে দিচ্ছি। তো এই উপরে স্পিকারটা খোলা আছে, এই নাটটা খুলি তারপর দেখিয়ে দেবো। এইটা এত সুন্দর সাউন্ড কোয়ালিটি না, আপনারা জানেন না। আমি এটা 3055 যে ট্রানজিস্টার আইসি থাকে, 3055 ট্রানজিস্টার আইসি মেশিন দিয়ে কিন্তু আমি এটা বাজাই, মানে এখন আর বাজানো হয় না। তাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, রিভিউটা করে দিচ্ছি। তোমরা যদি ভালো রিভিউ করতে চাও তাহলে কিন্তু এরকম একখানা বক্স বানিয়ে নিতে পারবে। 8 ইঞ্চির অফার দিয়ে বানালে খুব ভালো সুন্দর বাজে, ঠিক আছে? আর হচ্ছে এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমি নিজে কেটে বসিয়েছি, ঠিক আছে? তাহলে এটা আমি স্প্রেটা খুলে নিই, স্প্রেটা খুলে নিলাম কিন্তু। এই যে স্প্রেটা, এই যে 40 ওয়াটের, ঠিক আছে? আর 8 ওমসের আছে, মানে বেসের জন্য হেভি সুন্দর বেস সাউন্ড বলো যেরকম বলো। ম্যাগনেটটা দেখো কত বড় ম্যাগনেটটা আছে, ম্যাগনেটটা দেখতে পাচ্ছ, ভিতরটা দেখো, এই দেখো ভালো স্পিকার, পুরো পুরো ভালো হেভি সুন্দর সাউন্ড, ঠিক আছে? তারপর আমি খামটা দেখিয়ে দিচ্ছি ভেতরে, এই দেখো, ঠিক আছে? সব কিন্তু প্লাইবোর্ড দিয়ে তৈরি করা হয়েছে। আমি এটাও দেখিয়ে দিচ্ছি, এটাতে তার লাগানো আছে, এটা ক্যাপাসিটার সমেত। তারটা কিন্তু কেটে গেল, তারটা কেটে গেল এক্ষুনি দেখা দেখে। তো দেখতে পাচ্ছেন একটা ক্যাপাসিটার লাগানো আছে, ক্যাপাসিটারটা না লাগালে নষ্ট হয়ে যাবে, তার জন্যে, ঠিক আছে? এই যে খুব সুন্দর সাউন্ড এগুলোর। তারপর বন্ধুরা একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, আমার কাছে নেই, হচ্ছে এই যে ভেতরে যেগুলো দেখতে পাচ্ছ কি যায় না, এই সাদা সাদাগুলো, এগুলো কিন্তু শুধু বেসের জন্যে লাগানো হয়েছে। এই দেখো ম্যাগনেটটা কত বড়, মানে স্পিকারটা কত বড়, খুবই সুন্দর, খুবই সুন্দর সাউন্ড। এটা তো সেম, এটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি, খুলবে কিনা যায় না, কারণ নাটগুলো অনেক টাইট করা আটকানো।
এটা খুলতে চাইছে না এগুলো, ঠিক আছে, এটা খুলতে চাইছে না, কিছুই নেই, দুটোই কিন্তু একই, মানে এর ভিতরে কোনো কিছু বসানো নেই। এইটাও যেরকম ওটাও কিন্তু সেরকম, সেম টু সেম। এটা কিন্তু কলকাতা থেকে নিয়ে আসা হয়েছে, দেখতে পাচ্ছি কলকাতা থেকে নিয়ে আসা হয়েছে। একটা একটা বেশি না, 200 টাকা করে 300 টাকা করে দাম এই একটা একটা অফারে। আর এইগুলো তো মানে 70 টাকা পিস নিয়েছে এগুলো। 6 মাসের ওয়ারেন্টি দেবে, গ্যারান্টি নয়, 6 মাসের ওয়ারেন্টি দেবে, ঠিক আছে, দুটোতেই 6 মাস 6 মাস করে, এটাতে ওটাতে। খুবই সুন্দর, এরকম বানিয়ে নেবে বন্ধুরা স্পিকার বক্স, দেখতে পাচ্ছি খুবই সুন্দর কিন্তু। তাহলে বন্ধু এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আর যারা যাদের যদি এই বক্স দুটো নিতে চান আমার সাথে কন্ট্যাক্ট করবে, আমি বেশি না, আমি 300-400 টাকার মধ্যে দিয়ে দেবো, কিন্তু স্পিকার ফিসকার সব ভালো আছে আমার কাছে, আমি চালাবো না তার জন্য আমি কিন্তু দিয়ে দিচ্ছি তোমাদের 200 টাকা কিন্তু দিয়ে দেবো দুখানা বক্স 100 টাকা করে, আমার লাগবে না, চালানোর মতন অবস্থা নেই, কারণ ঘর বাড়ি ভালো নেই আমাদের, তাই ঠিক আছে। তো এগুলো লাগিয়ে দিই, এরকম লাগানো ছিল সেরকম লাগিয়ে দিই, এটাও লাগিয়ে দিই এর মধ্যে। বন্ধুরা এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, হ্যাঁ। আর এই স্পিকার যদি নিতে হয়, মানে বক্সটা যদি কমপ্লিট বক্সটা যদি নিতে চাও তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করে 200 টাকা দাম, বেশি নয়, দিয়ে দেবো, খুবই কম দাম, খুবই কম প্রাইসের মধ্যে এটাকে ছেড়ে দেবো, রাখবো না, লাগবে না, ঠিক আছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা দুটো বক্স কিন্তু।